বন্ধুরা, তোমাদের সবাইকে কন্যা রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগত। তোমার বাড়িটা যেন কবরস্থান হয়ে যাচ্ছে। বাড়ির কোনায় রাখা এই তিনটে জিনিস যদি এখনই তাড়াতাড়ি বাইরে না ফেলে দাও, তাহলে ধ্বংস আর দেউলিয়া ছাড়া কিছুই পাবা না। অনেক বছর ধরে তুমি কষ্ট পাচ্ছ আর প্রতিবার নিজের ব্যর্থতাকে, নিজের হারকে নিজের দুর্ভাগ্যের দোষ দাও যে আমাদের ভাগ্যই খারাপ, কখনো আমাদের ভাগ্য আমাদের সাথ দেয় না। নানা রকম জ্যোতিষ বাবাদের কাছে যাও, তান্ত্রিক বাবাদের কাছে যাও, নানা উপায় করো। তোমাকে এমন মনে হচ্ছে একদিন ঈশ্বর আমার কথা শুনবে। কিন্তু আজকের এই ভিডিওটা যদি তুমি শেষ পর্যন্ত দেখে নাও, তবে বুঝতে পারবে কেন তোমার জীবনে আসছে সব সমস্যার আসল কারণটা কি। কারণ তুমি হয়তো জানতেও না, না জানতেই গত কিছু সময় তিনটাও জিনিস তোমার বাড়িতে নিয়ে এসে বসিয়েছ, বা কোনো শত্রু উপহার হিসাবে তোমাকে এই তিন জিনিসের মধ্যে যে কোনো একটা দিয়েছে। আর যেদিন থেকে এই জিনিসগুলো তোমার বাড়িতে এসেছে, সেদিন থেকে তোমার পরিবারে ঝগড়া টক্কর, ব্যবসায় মন্দা, চাকরিতে অনেক সমস্যা আর জীবনে জটিলতা বাড়তে শুরু করেছে। তুমি অনেক বেশি চিটচিটে হয়ে গেছো, মানসিকভাবে অসুস্থ লাগছো আর ভাবতে শুরু করেছো শেষমেশ কি করব। কারণ একটা সময় আসে যখন মানুষ তার সমস্যার কাছে হার মানে। তুমি সেই সময়েই আছো, কিন্তু এখন তোমার ভয় পেতে নেই, কারণ গুরুজি তোমার জন্য এই ভিডিও নিয়ে এসেছেন এবং এই ভিডিও তোমাকে তোমার সমস্যার থেকে মুক্তি দেবে। শুধু এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, সমস্ত সত্য তোমার সামনে আনবে। এই তিন জিনিস তোমার ঘর থেকে যত তাড়াতাড়ি বের করে দেবে, তাড়াতাড়ি তোমার উন্নতি শুরু হবে। এই ব্যাপারে গ্যারেন্টি আছে। আমরা অনেক এমন ঘর দেখেছি যেখানে পরিবার খুব ভালো করেই বসবাস করছিল, কিন্তু একদিন হঠাৎ পুরো পরিবারই ভেঙে পড়ল। এর পেছনেই অশুভ জিনিসটাই সবচেয়ে বড় কারণ হয়ে থাকে। মাঝে মাঝে আমরা অনেক পরিশ্রম করি, আমাদের কাজ শেষ করার জন্য সব রকম চেষ্টা করি, লাখ চেষ্টা করেও আমাদের কাজটা হয় না বা হয়েও ভেঙে পড়ে। আমাদের বাড়িতে টাকা আসে, কিন্তু সেই টাকা টিকে থাকে না। আমাদের পকেট টাকা দিয়ে পূর্ণ থাকে, কিন্তু সেই টাকা উড়িয়ে খরচ হয়ে যায়। হাসপাতালের বিল, জীবনটা অনেকটাই ভেসে যায়। এমনকি চাকরিতেও অনেক বছর ধরে উন্নতি হচ্ছে না। তাই জীবনে অনেক অভিযোগ আছে, কিন্তু তোমার জীবন অনেক সুন্দর আর দারুণ হতে পারে। তোমাকে শুধু একটা কাজ করতে হবে, আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। কারণ গুরুজি তোমাকে সেই তিনটি জিনিসের কথা বলবেন যা তোমার ঘরে অশান্তি তৈরি করছে আর যা তোমার ঘরকে দারিদ্র্যের দিকে ঠেলে দিচ্ছে। এই তিনটি জিনিস তোমার ঘরে অনেক বছর ধরে আছে, তুমি এর দিকে কখনো খেয়াল করোনি, আজ পর্যন্ত তোমার এই ব্যাপারে কোনো ধারণা হয়নি।
আমার ঘরের কোনায় পড়ে থাকা একটা ছোট্ট জিনিস আমার ধ্বংসের কারণ হতে পারে, কিন্তু এখন যখন সবকিছু ঝুঁকিতে, আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, না হলে এটা তোমার জীবনের সবচেয়ে বড় ভুল হবে যে ঈশ্বর আমাকে ইঙ্গিত দিয়েছিলেন, ঈশ্বর আমাকে সংকেত দিয়েছিলেন, কিন্তু আমি সেই সংকেতকে উপেক্ষা করেছি। আজকের ভিডিও শেষ পর্যন্ত দেখলে তুমি সেই জিনিসগুলোর বিষয়ে জানবে, তার নেতিবাচক প্রভাব সম্পর্কে জানবে, আর আমরা গ্যারেন্টি দিয়ে বলতে পারি তোমার ঘরের কোনায় সেই জিনিসগুলো থাকতে পারে।
তোমার মধ্যে অবশ্যই আছে, তুমি আজ পর্যন্ত এগুলোকে গুরুত্ব দিয়ে দেখোনি, কিন্তু এই ভিডিওটা দেখার পর প্রথমেই এই তিনটে জিনিস তোমার ঘর থেকে তাড়াতাড়ি বের করে দাও, এখনই বের করে দাও, না হলে তুমি চাইলেও জীবনে ধনী হতে পারবে না, তুমি চাইলেও তোমার স্বপ্নগুলি পূরণ করতে পারবে না, যা তুমি ভেবেছিলে তা কখনো অর্জন করতে পারবে না। প্রেম মহব্বতেও সব সময় ব্যর্থতা পাবে, এই দুনিয়া তোমাকে বারবার ঠাট্টা করবে আর ব্যর্থতা ছাড়া কিছুই করতে পারবে না। অবশেষে সেই জিনিসটা কি, গুরুজি তোমাকে এক এক করে সব বলবেন, কারণ গুরুজি তোমাকে নিজের মতো মনে করেন। তোমার মঙ্গলার্থে আজকের এই ভিডিওটি ঘন্টার পর ঘন্টার পরিশ্রমে গুরুজি তৈরি করেছেন, যেখানে তারা বাস্তুশাস্ত্রের অধ্যয়ন করে এক এক করে তোমার সামনে তুলে ধরেছেন সেই সব জিনিস যা তোমার জীবনে বিশৃঙ্খলা সৃষ্টি করছে, যে সব জিনিস তোমার জীবনে মনোহুসিয়া ত্রিয়ে আসছে। যদি তুমি একটু সাহস দেখিয়ে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, সামান্য সময় দাও আর শেষ পর্যন্ত দেখো, তাহলে আমরা পুরো আত্মবিশ্বাসে বলতে পারি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর আর সেই সব জিনিসগুলোকে বাড়ির বাইরে বাইরে বের করার পর তোমার ভাগ্য বদলে যাবে সম্পদের ভাগ্যে। সব গরিবী, সব দুর্ভাগ্য তোমার বাড়ি ছেড়ে চলে যাবে আর মা লক্ষ্মীর শুভ পদক্ষেপ তোমার ঘরে পড়বে। এরপর বাড়িতে সুখ, সমৃদ্ধি, ধন, খ্যাতি, বৈভব, সম্পদ সব কিছু আসা শুরু হবে। কিন্তু শর্তমাত্র এটুকুই যে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে আর জানতে হবে কোন জিনিসটা তোমাকে তোমার বাড়ি থেকে বের করতে হবে, সেই ব্যাপারে পুরো তথ্য তোমাকে জানতে হবে, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যেও। প্রথমেই যদি তুমি মা ভবানীর সত্যিকারের ভক্ত হও, সত্যিকারের সনাতন হিন্দু হও, তো ভাই এই ভিডিওটা একটা ভালো লাইক করে দাও, সাথে সাথে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে মন থেকে জয় মাতাদি লিখে দাও, তোমার সব ঝামেলা মিটে যাবে। চলো প্রথমেই একটা ব্যাপার নিয়ে কথা বলি, মন দিয়ে ভালো করে শুনতে হবে। এই জীবনের কোনো ঠিকঠাক নিশ্চয়তা নেই, চার দিনের জীবন। আমরা অনেক সময় দেখি যেটা নিয়ে আমরা কাল কথা বলছিলাম, আজ সেটা এই পৃথিবী ছেড়ে চলে গেছে। আমাদের চারপাশে এরকম অনেক উদাহরণ দেখতে পাই, মানে এই জীবনে কখন কি হবে তার কোনো ধারণা নেই।
কখনো কখনো তো স্বাস্থ্যের অবস্থা একরকম থাকে না, মুহূর্তের মধ্যে কারো জ্বর হয়ে যায়, কখনো কারো শরীর খারাপ হয়ে যায়। আমরা যখন হাসপাতালে যাই তখন ওখান থেকে আমাদের অনেক ওষুধ দেওয়া হয়, ওষুধ খেয়ে আমাদের স্বাস্থ্য ভালো হয়, কিন্তু যখন আমরা ওই ওষুধগুলো শেষ করে ফেলি তখন অনেক সময় ওষুধের কাগজপত্র আর খালি প্যাকেটগুলো বাড়িতে ছড়িয়ে ছিটিয়ে ফেলে দিই। তোমারও এমনটা হয়তো আছে। অনেক সময় অনেকেই অকারণে বাড়িতে ওষুধ জমিয়ে রাখার অভ্যেস করে। কোনো ওষুধ শেষ হয়ে গেল, তবুও বাড়িতে কোনো কোনায় পড়ে থাকে বা ওষুধের কাগজপত্র এখানে সেখানে ছড়ানো থাকে। একটা জিনিস খেয়াল রাখতে হবে, যদি বছরগুলো ধরে তোমার বাড়িতে অকারণে হাসপাতাল আর ওষুধের টাকা যাচ্ছে, তাহলে প্রথমেই যা করতে হবে সেটা হলো তোমার বাড়ির মধ্যে যত ওষুধের বক্স পড়ে আছে, যত ফাঁকা ওষুধ পড়ে আছে, সবাইকে তৎক্ষণাৎ সরিয়ে ফেলো। এখনই এই মুহূর্তেই বাড়ির বাইরে ফেলে দাও। কারণ অনেক সময় আমরা এই জিনিসগুলোর পিছনের মানে বুঝতে পারি না, কিন্তু এটা আমাদের জীবনের সবচেয়ে বড় ভুলগুলোর একটা।
একটা কথা মাথায় রাখবেন, বাইরে থেকে যেই ওষুধই আনেন সেটা যখন শেষ হয়ে যায় তখন সেটা সরাসরি ফেলে দিন। আমরা ঠিক উল্টো করি, ওষুধ গুছিয়ে রেখে দিই যাতে পরে আবার দরকার হলে কাজে লাগে। কিন্তু এর বদলে আপনি ওষুধের ছবি মোবাইলে তুলে রাখতে পারেন। খালি ওষুধগুলো অপ্রয়োজনীয়ভাবে বাড়িতে রাখবেন না। অনেক সময় আমরা বাইরে ঘুরতে যাওয়ার সময় প্রচুর ওষুধ নিয়ে যাই, আর ফিরে এসে দেখি একলি ওষুধগুলো বাড়িতেই পড়ে আছে। কিছু ওষুধ অর্ধেক থাকে, কিছু পুরো শেষ হয়ে যায়। কিন্তু বাস্তুশাস্ত্র অনুযায়ী এই ওষুধগুলো রোগকে নিজেদের দিকে টানে। ভুলেও খালি ওষুধ তোমার বাড়িতে রাখতে যাবে না, ওষুধের কাগজপত্র রাখা যাবে না, পাতা রাখতে হবে না, না হলে প্রতিবার তোমার পরিশ্রমের টাকা হাসপাতালের খরচে যাবে। তুমি ভাববে ঈশ্বর কেন আমাদের বাড়িতে বারবার এত রোগ আসে, আর ঈশ্বরকে দোষ দেবে। তোমরা তোমাদের পূর্বজন্মকেও দোষ দেবে যে নিশ্চয়ই আমরা কোনো খারাপ কাজ করেছি, কিন্তু কখনো ভাববে না যে এটা আমাদের নিজের ভুলও হতে পারে। গুরুজি আজ তোমাকে এমন কথা বললেন যার কেউ বলবে না, কারণ এগুলো সবই বাস্তুশাস্ত্রের উপর ভিত্তি করে। তোমার ঘরে প্রথমেই যা সরাতে হবে সেটা হলো যেটা তোমার ঘরের বন্ধন করছে, যা তোমাকে রোগের জালে আটকে রেখেছে, সেটা হলো ফাঁকা পড়ে থাকা ওষুধের প্যাকেট। এগুলো তাড়াতাড়ি ঘর থেকে বের করে ফেলো। অনেক সময় এগুলো পড়ে পড়ে এক্সপায়ার হয়ে যায়, তবুও আমরা বুঝতে পারি না আর এদের অবহেলা করি। এর ফলেই ঘরে রোগের প্রভাব বাড়ে। ভুলেও পুরানো আর এক্সপায়ার্ড ওষুধ ঘরে রাখবে না। এখন দ্বিতীয় পদক্ষেপ হিসাবে যেটার কথা বলবো,
একশো জনের মধ্যে কমপক্ষে আশি জনের বাড়িতেই এটা থাকবে। তুমি কথা মনোযোগ দিয়ে শোনো, না হলে খুব বড় সমস্যায় পড়বে। এই জীবনটা খুব ছোট, কখন আমাদের বাড়ির কেউ চলে যায় আমরা বুঝতেও পারি না। একটা কথা সত্যি, এই পৃথিবী ছাড়া সবাইকে যেতে হয়, প্রত্যেকের সময় ঠিক আছে। কার কখন জন্ম হবে, কার কখন মৃত্যু হবে, সবই ওই ব্যক্তির ভাগ্যে লেখা থাকে। আর যাকে যেতে হবে তাকে কেউ থামাতে পারে না। তোমার বাড়িতেও নিশ্চয়ই কেউ বড় বয়স্ক ছিলেন বা এমন কেউ আছেন যাদের বাড়িতে মৃত্যু ঘটেছে। চলে যাওয়া অনিচ্ছাকৃতভাবে অনেক সময় তাদের পুরনো জামা, পুরনো স্যান্ডেল, পুরনো বাসন বা তাদের সঙ্গে সম্পর্কিত যে কোনো বিশেষ জিনিস আমাদের বাড়িতেই থেকে যায়। বাস্তু বলে এমন কোনো জিনিস যা মৃত ব্যক্তির সঙ্গে জড়িত, সেটা আমাদের বাড়িতে রাখা উচিত নয়। অনেক সময় সেই জিনিসগুলো দামি হতে পারে। ধরো সেটা জামাটা খুব দামি, স্যান্ডেলটা খুব দামি, বাসনটা অনেক বিশেষ, তাই তুমি ভাবো এগুলো বাড়িতেই রেখে দিই, কাজে লাগবে। কিন্তু এটা তোমার সবচেয়ে বড় ভুল। একটা কথা মাথায় রাখো, এই পৃথিবীতে যা মানুষ ছেড়ে চলে গেছে, সে যার সঙ্গে সম্পর্কিত যেই সব জিনিস ছিল, যেই বিছানায় সে ঘুমাতো, যেই কাপড়গুলো সে পরত, যেই চপ্পল সে পরত, যেই বাটিগুলো সে প্রায় নিজের জন্য ব্যবহার করত, এই সব জিনিস তোমাকে তোমার ঘর থেকে বের করে দিতে হবে। কারণ এখনও দেরি হয়নি, কিন্তু যদি তুমি ভুল করতে থাকো তাহলে খুব বেশি দেরি হয়ে যাবে। এই ধরনের কাজ করার কারণে, এই ধরনের আচরণ করার কারণে তোমার ঘরে কখনো লক্ষ্মী থাকে না। তোমার ঘরে সাধারণত এমন হয় কারণ তুমি মায়ার জালে আটকে পড়েছ, মমতা মায়ায় বন্দী হয়েছ সেই মানুষটার জন্য।
আজও মনে আছে, যা স্বাভাবিকই, কিন্তু তার প্রিয় জিনিসগুলো তুমি নিজের কাছে রাখো, কারণ সেগুলো দেখে তোমার মনে হয় তারা তোমার কাছে আছে। কিন্তু বাস্তুশাস্ত্র বলে, জীবনে যদি উন্নতি করতে চাও, কিছু বড় কিছু করতে চাও, তাহলে এই টান থেকে উপরে উঠে তোমাকে বড় চিন্তা করতে হবে। তার যেসব কাপড় যেগুলো আর ব্যবহারযোগ্য নয়, যেই সব চপ্পল জুতো আছে, সব দান করে দাও। যাদের দরকার তাদের হাতে দিয়ে দাও। তুমি এগুলো বাড়িতে রাখলে বারবার দেখে তোমার চোখ ভিজে যাবে।
কিন্তু যদি কারো দান দাও, তাহলে সেটা কোনো গরিবের কাজে লাগবে। আর সবচেয়ে বড় কথা, তোমার বাড়ির বাস্তু ঠিক হয়ে যাবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো তোমার দুর্ভাগ্য কমবে আর তোমার ভুল অনেকটা ঠিক হয়ে যাবে। তাই ভুলেও যদি কোনো মৃত আত্মীয়ের কাপড়, চপ্পল, বাটি তোমার ঘরের কোনা কোনায় রাখা থাকে, তাহলে তা তাড়াতাড়ি ঘর থেকে বের করে দাও, না হলে এটা তোমার জন্য অনেক বড় দরিদ্রতা নিয়ে আসবে। এখনও সময় গেছে নাই, এবং সময় থাকতেই ভগবান তোমাকে ইঙ্গিত দিয়েছেন যে যদি বাঁচতে চাও ধ্বংস থেকে, দরিদ্রতা থেকে বাঁচতে চাও, তাহলে এই কাজটা করে ফেলো, না হলে আর দেরি করে দিলে চলবে না। এখন যেসব কথা বলবো সেগুলো তোমার মাথা ঘুরিয়ে দেবে, বুঝতে পারবে গুরুকে কত বড় সব রহস্যটা বলেছেন। আমরা অজান্তে কত ভুল করে ফেলি আর সেটা বুঝতেও পারি না। এখন এমন কিছু কথা বলবো তোমাকে যেগুলো সম্পূর্ণ নিশ্চয়তা দিয়ে বলতে পারি তোমার ঘরে অবশ্যই আছে, আর যতক্ষণ ওই জিনিসগুলো তোমার ঘরে থাকবে ততক্ষণ তুমি সামনে এগোতে পারবে না। বড় বড় পরীক্ষায় বারবার এক বা দুই নম্বরের জন্য পিছিয়ে পড়বে। শুধু ব্যর্থতা ব্যর্থতাই তোমার হবে। তোমার অ্যাকাউন্টে টাকা আসবে, তোমার উপর কোনো ঋণ বেড়ে যেতে পারে বা তোমার চাকরি চলে যেতে পারে, ব্যবসায় বড় কোনো অর্ডার হাতছাড়া হয়ে যাবে, আর স্বামী স্ত্রীর মধ্যে দিনরাত ঝগড়া চলতেই থাকবে। যদি এই জিনিসটা তোমার ঘরে থাকে তাহলে তা তাড়াতাড়ি বাইরে করে দাও, না হলে জীবন জটিল হয়ে উঠবে আর এই জটিলতা থেকে বের হওয়া খুব কঠিন হবে। আমরা যখন কোনো আত্মীয়ের বাড়িতে যাই, হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে যায়। আমরা আশেপাশের কারো বাড়িতে গিয়েছি, হঠাৎ বৃষ্টি পড়ে গিয়ে যায়। যদিও এখন বৃষ্টির মৌসুম না, কিন্তু এই ভুলটা সাধারণত হয়ে থাকে। তুমি নিশ্চয়ই বহুবার এমন করেছ, যখন আমরা কারো বাড়িতে যাই আর হঠাৎ করে বৃষ্টি শুরু হয়, তখন আমরা কি বলি? যে আমরা আমাদের ছাতা আনিনি, তুমি কি কিছুক্ষণ জন্য তোমার ছাতা আমাদের দিতে পারবে? তখন সামনে থাকা মানুষটা বড় মন দিয়ে তোমাকে তার ছাতা দিচ্ছে। এতে তার কিছু যায় আসে না, কিন্তু তোমার বিপদ শুরু হয়। শেষ পর্যন্ত আমাদের কথাকে গুরুত্ব সহকারে শোনার বদলে অন্য কারো ছাতা ভুলে নিজের ঘরে কখনোই নিয়ে আসা উচিত না। এটা খুবই অশুভ, কারণ ছাতা সব ধরনের নেতিবাচক শক্তিকে শোষণ করে।
বিশেষ করে কালো রঙের ছাতা। আপনার বাড়িতে যদি কোনো ছাতা রাখা থাকে, সেটি আপনার বাড়ির নেতিবাচক শক্তিকে শোষণ করবে। যদি সেটা অন্য কারো ছাতা হয়, তাহলে সেটি তার বাড়ির নেতিবাচক শক্তিকে শোষণ করবে। আর যখন আপনি অজান্তে সেই ব্যক্তির ছাতা নিয়ে নিজের বাড়ি চলে আসেন, তখন আপনার মনে হয় ভালোই হলো, তারা আমাদের ছাতা দিয়ে দিল, না হলে আমরা ভিজে যেতাম আজ বৃষ্টিতে। আর আপনি সেই ছাতাকে ভিতরে রেখে দেন, কারণ সেটা কারো অন্যের সম্পদ। আপনি চান না সেটা হারিয়ে যাক বা চুরি হয়ে যাক। এটা আপনার উদারতা।
কিন্তু ঠিক তখনই তুমি ওই ছাতা তোমার বাড়িতে নিয়ে যাও, আর ওই ছাতা এমন একটা নেতিবাচকতা দেখাতে শুরু করে যে যার বাড়িতে যত অভাব অভিযোগ ছিল, যত ত্রুটি ছিল, সবটাই বাড়তে থাকে। ওই ছাতা যে নেতিবাচকতা শুষে নিয়েছিল সেটাই তোমার বাড়িতে ছড়িয়ে পড়ে। এক এক করে পরিবারের মধ্যে কলহ শুরু হয়, ফাটল ধরে, ঝগড়া বাড়ে, স্বামী স্ত্রীর সম্পর্ক খুব খারাপের দিকে চলে যায়, ব্যবসায়িক সম্পর্কও ভেঙে পড়তে শুরু করে, আর মানুষ ডিপ্রেশনে চলে যায়। একদম ভাবতেই পারেনি যে একটা ছাতা তার জীবনে এত বড় ধ্বংস নিয়ে আসতে পারে। কিন্তু গুরুজি যা বলেছে সেটা তোমাকে বাঁচাতে পারে। ইউটিউবে আর কেউ এমন কথা বলবে না, কিন্তু এইসব কথাগুলো বাস্তুশাস্ত্রে লেখা আছে। আর আমরা যদি আমাদের জীবন বাস্তুশাস্ত্র অনুযায়ী যাপন করি, তাহলে আমাদের কখনো কোনো জিনিসের অভাব হবে না, আর জীবনে কখনো ধ্বংস বা দেউলিয়ার মুখোমুখি হতে হবে না। যদি তুমি কারো থেকে ছাতা ধার করে এনেও থাকো, তবে সেটাকে বাড়ির বাইরে আঙিনায় রেখে দাও। ছাতাটা বাড়ির ভিতরে নিয়ে যাওয়ার ভুল করো না, না হলে ওই ছাতাটা তোমার জীবনটা পুরো ময়লায় ফেলবে। এই কথা মনে রেখো। গুরুজি তোমার মঙ্গল চান, এই কারণেই উনি তোমাকে সব কথা স্পষ্ট করে বলছেন। কেউ তোমাকে এত সঠিক কথা মুখোমুখি বলবে না, কারণ সবাই তো নিজের লাভ দেখতে চায়, হাজার টাকা নিতে চায়, তখনই মানুষের ভালো করে। কিন্তু গুরুজি তো তোমাকে নিজের মতো মনে করেন, উনি ফ্রিতে তোমাকে সব জ্ঞান শিখিয়ে দিচ্ছেন, শেখাচ্ছেন, জ্ঞান দিচ্ছেন। এই জন্য এই ভিডিওটাকে একটা ভালো লাইক দেওয়াই উচিত। এখন যা উদাহরণ দিতে যাচ্ছি সেটি খুব মনোযোগ দিয়ে শুনো। প্রতিটি মানুষের একটা শখ থাকে নতুন নতুন জুতা কেনার, নতুন নতুন চপ্পল পরার। তোমারও এই শখ নিশ্চয়ই আছে।
আমরা যখনই নতুন জুতো কিনি সেটা ছয় মাস টিকবে, এক বছরও চলে। ধীরে ধীরে সেটা খারাপ হতে শুরু করে। কখনো কখনো তার তলা উঠে যায়, আবার কখনো জুতোর কোথাও ছিদ্র পড়ে যায়। তখন আমরা কি করি? বাড়িতে সাইডে রেখে দিই আর নতুন জুতো কিনে আনি। তারপর আবার ছয় মাস হয়ে যায়, তারপর আরেকটা নতুন জুতো কিনি। চপ্পলের ক্ষেত্রেও একই কথা চলে। আমরা নতুন জুতো চপ্পল পরি, কিন্তু পুরনো জুতো চপ্পলগুলো এখনও বাড়িতে রেখেই রাখি। পুরনো জুতো চপ্পলগুলো আমরা এক বছর পরেছি, তাই স্বাভাবিক ব্যাপার ওটা আমাদের হৃদয়ের কাছাকাছি থাকে। তো আমরা কি করি? ওগুলো জুতো রাখা স্ট্যান্ডে রেখে দিই, ঠিক ওখানেই ওরা আমাদের সামনে থাকে। আমরা ওগুলো পরি না, তবুও ওগুলো সেখানেই রাখা থাকে। আর সেখান থেকেই নেগেটিভিটি শুরু হয়। কারণ জ্যোতিষশাস্ত্র বলে ভুলেও ছেঁড়া জুতো চপ্পল বাড়িতে রাখা উচিত না। যদি তুমি নতুন কোনো জুতো আনো, নতুন কোনো চপ্পল আনো, তাহলে তোমার পুরনো জুতো, পুরনো চপ্পল কাউকে দরকার হলে দিয়ে দাও, বা না হলে কুড়েদানে ফেলে দাও। কারণ যদি ছেঁড়া জুতো তুমি যদি এগুলো তোমার ঘরে রাখো আর সেগুলো ব্যবহারও না করো, তাহলে এগুলো নেতিবাচকতা ছড়াবে আর ধীরে ধীরে তোমার ঘরের শান্তি নষ্ট করবে আর তোমার ঘরে দরিদ্রতা বসবাস করতে শুরু করবে। তাই গুরুজি তোমাকে বুঝিয়ে বলছেন, নিজেকে বোঝাও, এমন ভুল আমি করব না, নাহলে জ্যোতিষবাবাদের ফালে পড়ে যাবে। তারা তোমার কাছ থেকে বড় অঙ্কের টাকা হাতিয়ে নেবে আর তোমার জীবনে কিছু ভালো হবে না। এখানে তোমাকে বিনামূল্যে জ্ঞান দেওয়া হচ্ছে, তাহলে কেন এই জ্ঞানগুলো গ্রহণ করছো না? যাও আর তোমার ঘর থেকে সেই সব জিনিসগুলো সরিয়ে ফেলো যা তোমার বাড়িতে দারিদ্রতা এসে বসছে।
অনেকেই পুরনো আর ফালতু জিনিসপত্র দিয়ে ঘর সাজায়, এটা একদম ভুল। এমন জিনিসগুলো ঘরে নেতিবাচক শক্তি বাড়ায়। বাস্তুমতে আমাদের ঘরে কাঁটাযুক্ত গাছ আনা উচিত নয়। অনেক সময় মানুষ সাজানোর জন্য ক্যাকটাস আনে, তারা মনে করে এটা খুব সুন্দর দেখায়, কিন্তু ওই কাঁটাযুক্ত গাছ তোমার ঘরে খারাপ আত্মাদের প্রবেশ করায়, নেতিবাচকতাকে ধরে রাখে, আর ধীরে ধীরে মানুষের উন্নতি থেমে যায়। এর সরাসরি প্রভাব পড়ে পরিবারের ওপর, আর্থিক অবস্থার ওপরও।
মানুষ যেটা আমাদের শত্রু, সে ইচ্ছাকৃতভাবে আমাদের উপহার হিসেবে এমন কিছু দেয় কারণ সে আমাদের শান্তি নষ্ট করতে চায়। কিন্তু তোমাকে সতর্ক থাকতে হবে, বিশেষ করে এই ব্যাপারে খেয়াল রাখতে হবে যে যদি কেউ তোমাকে কোনো ছবি উপহার দেয় তাহলে সেটার ওপরও কিছু বিষয় খেয়াল রাখতে হবে। যেমন ছবি যেন কোনো ধ্বংসপ্রাপ্ত শহর না দেখায়, ছড়িয়ে ছিটিয়ে থাকা বাড়ি না দেখায়, শুকনো পাহাড় না থাকে, বা এমন কোনো নেতিবাচকতা না থাকে যা স্পষ্টতই আমাদের মধ্যে নেতিবাচকতা সৃষ্টি করছে। বাড়িতে এমন জিনিস থাকা উচিত যা দেখে আমাদের শান্তি লাগে, যা দেখে আমাদের কোনো মেসেজ মেলে, কিছু ইতিবাচকতা আমাদের মনে আসে। এই জন্যেই তহফা বা উপহারের ব্যাপারে খুব যত্ন নেওয়া দরকার, কারণ একটা ভুল তহফা যদি অজান্তে ঘরে চলে আসে তাহলে সেটা আমাদের জন্য বাধ্যবাধকতা হয়ে দাঁড়ায় যে আমরা সেটা ঘরের মধ্যে রাখতে বাধ্য হই। তবে আপনাকে এখানে মন থেকে নয়, মাথা দিয়ে ভাবতে হবে। আর যেসব জিনিস আজকের ভিডিওতে আমরা বলেছি সেগুলোকে আপনার ঘর থেকে বাইরে বের করতে হবে, কারণ এই জিনিসগুলো যতদিন আপনার ঘরে থাকবে আপনি এগোতে পারবেন না, উন্নতি করতে পারবেন না, বড় কিছু করতে পারবেন না। গুরুজি, যদি এই ভিডিওটা তোমার ভালো লেগে থাকে তাহলে লাইক করা তো অবশ্যই করো, সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর বেল আইকনটা প্রেস করে দাও যাতে তোমার সামনে সবসময় এমন ভিডিও আসে।